ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? অনেক কাপড়ে হচ্ছে যে রিজনেবল প্রাইজের মধ্যে ভালো কাপড় চাচ্ছেন, লং চওড়া থাকবে, নামাজি ওড়নার মধ্যে এমন একটা ড্রেস নিয়ে আসলাম। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে, কি ড্রেসটা চলে আসবে। দোপাট্টার কিন্তু সুন্দর একটা দোপাট্টা। আর আমি বলবো রিজনেবল প্রাইজের মধ্যে এই ড্রেসগুলো সর্বোচ্চ বেস্ট। সবাই এই ড্রেসগুলো আইছি বলে বিক্রি করে। তার মাঝে আমি একটা কথাই বলতে চাই, যখন আপনার সামনে ভিডিওটা যাবে তখন একটু শেয়ার করে রাখবেন। যখন ফ্রিলি সময় চলে আসবে, যে রাতের বেলা একটু ফ্রিলি সময়, তখন ভিডিওটা একটু দেখবেন। তো ফার্স্টের যে কালারটা হিট লিস্টের মধ্যে রয়েছে, এই কালারটা হচ্ছে হিট লিস্টের মধ্যে রয়েছে। আর এই ড্রেসগুলো সবাই ইন্ডিয়ান বলেই বিক্রি করে, বাট আমরা এটা সুপার ফাইন কটন ড্রেস কিন্তু হচ্ছে লেখাই রয়েছে ড্রেসের মাঝে। তো ফার্স্টে ইনশাল্লাহ স্টার্ট করে দিব ড্রেসটা কি রয়েছে ড্রেসের মাঝে। ফাইনালি কালারটা দেখবেন, কম্বিনেশনটা দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। এত সুন্দর সুন্দর ড্রেস, আর এতটা চওড়া হবে ড্রেসটা, ডিজাইনটা ফাটাফাটি একটা ডিজাইন দিয়েছি। এইটা হচ্ছে সম্পূর্ণ কি ড্রেসটা চলে আসবে, হচ্ছে ড্রেসটা। আর প্যান্টের কাপড়টা না বললেই হয় না, এই হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর প্যান্টের কাপড়গুলো সবসময় রিজনেবল প্রাইজের মধ্যেই পাবেন, সাধ্যের মধ্যেই পাবেন। এটা হচ্ছে ফাইনালি প্যাটেল জয়পুরি বা বাংলা প্যাটেল বলা হয়, সুপার ফাইন কটন লেখা থাকে ড্রেসের মাঝে। দুপাট্টাটা দেখেন তো কত সুন্দর একটা দোপাট্টা। এইটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এটার মতো নাকি কালার রয়েছে, একটু লাইট ডিপ কালার। তারপরে এটার মধ্যে যে আরেকটা হিট লিস্টের মধ্যে কালার, এই কালারটা অনেক সুন্দর হচ্ছে কালার। ড্রেসটা হচ্ছে অনেক চওড়া বোন, অনেক চওড়া। যারা হেলদি এবং স্বাস্থ্যবান তারাও কিন্তু ড্রেসগুলো ইউজ করতে পারবেন। প্যান্টের কাপড়টা সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়েছি, আর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা। মাশাআল্লাহ কতটা সুন্দর হচ্ছে দোপাট্টা হতে পারে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। এইটাও সেম প্রাইজে পাবেন, মাত্র কত টাকা? প্রাইসটা কিন্তু বলে দেওয়া হয় নাই এখনো, বলে দিব। যারা বিক্রির জন্য নেবেন তারা আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আর যারা 6 পিসের উপর নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু হচ্ছে ডিফারেন্ট একটা প্রাইস। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা চলে আসবে, ফাটাফাটি একটা ড্রেস দিয়েছি, কটনের মধ্যে ড্রেসগুলো চলে আসবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা। প্রাইসটা কিন্তু হচ্ছে বলে দিব ইনশাল্লাহ, একটা প্রাইজই থাকবে যেটা সবার ফেভারিট একটা প্রাইস, যেটা মার্কেটগুলোতে এখনো 1200-1300 টাকা সেল করে, বাট আমরা একটা প্রাইস দিয়েছি, সেই প্রাইসটা হবে অনলি ফর 1000 টাকা করে। এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে সুপার হিট একটা পাতা ডিজাইন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। যারা ড্রেস নিয়ে পড়তে চান, ভালো কোয়ালিটির একটা ড্রেস চাচ্ছেন, তাদের জন্য থাকবে এই সুপার ফাইন কটন ড্রেসগুলো। প্রাইসটা থাকবে মাত্র 1000 টাকা। তো এইটার মধ্যে কালারটাও দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা। সবচেয়ে ফেভারিট কালারটা হবে এই কালারটাও, সুন্দর একটা কালার। স্ক্রিনশটটা দিবেন আর অর্ডার করে কিনে ফেলবেন।
আর এগুলো কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, যারা বিক্রির উদ্দেশ্যে নেবেন, 6 পিসের উপরে নেবেন, তাদের জন্য একটা আলাদা প্রাইস। এটা কিন্তু প্রায় 3 হাত 2.5 হাত ভর চলে আসে, হ্যাঁ অনেক চওড়া এগুলো। দেখেন এই কালারটা সুপার হিট। ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে ফুলফিল সব ডিজাইনগুলো দেখতে পারবেন। আর বিশেষ করে যার হাতেই যখনই ভিডিওটা যাবে তখনই একটু শেয়ার করে পাশে থাকবেন, ফ্রিলি সময় লাইভটা ভিডিওটা দেখবেন। এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা, কতটা চওড়া দোপাট্টাটা কিন্তু চলে আসবে। আর প্রত্যেকটা ড্রেসের মাঝে কিন্তু হচ্ছে এরকম লেখা থাকবে, হ্যাঁ অনেক সুন্দর হচ্ছে লেখাটা রয়েছে। তারপর এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখেন সবচাইতে হিট লিস্টের মধ্যে এটাও রয়েছে। মেরুনের সাথে নাকি আপনার অফ হোয়াইট কম্বিনেশনটা চলে আসবে। ফাইনালি এটা হচ্ছে বেস্ট, এটাও সেম প্রাইজে দিচ্ছি। দেখেন কাপড়ের বহরটা দেখেন, তারপর প্যান্টের কাপড়টা বডির সাথে। আর এটা কিন্তু হচ্ছে একটা সুপার একটা দুপাট্টা চলে আসবে, এই হচ্ছে দুপাট্টা। আর এগুলো হচ্ছে ডিজাইনগুলো খেয়াল রাখবেন, কাছাকাছি মানে ডিজাইনের মধ্যে আপনার চারটা কালার হয়, চারটা কালার কিন্তু হচ্ছে ফেভারিট কালার, চারটা চার ডিজাইনের মধ্যে থাকবে। আর এতটাই সুন্দর যে কালারগুলো সবার ভালো লাগে কালার। এটা হচ্ছে ড্রেসটা চলে আসবে। এটার প্রিন্ট একটু খেয়াল রাখবেন, প্রিন্টের ডিজাইনটা কেমন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দোপাট্টার একটা ফুল দোপাট্টা খুলে দেখাই যে কতটা চওড়া একটা দোপাট্টা হতে পারে। এই দেখেন এটা হচ্ছে অনেক চওড়া একটা দোপাট্টা, মানে পাক্কা আপনি কিন্তু হচ্ছে 5 হাত 2.5 হাত 3 হাত বহরের মধ্যে। আমার দুই পাশে কিন্তু হচ্ছে প্যাটেল, এই পাশেও প্যাটেল এই পাশেও প্যাটেল, কারণ হচ্ছে ড্রেসগুলো সবচেয়ে মার্জিত ড্রেস। আর এগুলো হচ্ছে বড় বাজের, বাসটা দেখেন বড় বাজের একটা শাড়ির আঁচলের বাজের মধ্যে রয়েছে। এটাও পারফেক্ট, এটা সেম প্রাইজে দিচ্ছি। সাথে হচ্ছে একটা দোপাট্টা, সুপার হিট একটা দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে সুন্দর কালার। তো ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা কি করতে হবে, একটু ফলো দিয়ে পাশে থাকতে হবে, যাতে করে নিত্য নতুন কালেকশনগুলো আমরা কন্টিনিউ দিতে পারি। আশা করি এই কালারটা সুপার হিট, ড্রেসের রাজা, এটা হচ্ছে ড্রেসের রাজা বলে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেল অবস্থিত, হাজি নান্না বিরিয়ানির পিছনেও আসতে পারেন billal enterprise, তারপরে সুবাস্তু রোমার তৃতীয় তলায়। দেখেন এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনি আমাদের শপে আসা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার আমার ফেভারিট শপ billal enterprise. আসসালামু আলাইকুম।